আসসালামু আলাইকুম সবাইকে। অলরেডি জানেন যে আমরা ইটালির প্রসেস করতেছি। ইটালি সম্পর্কে অনেক মেসেজ আসতেছে, অনেকে অনেকের প্রোফাইল শেয়ার করতেছে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা টেক্সট করে আপনাদের একাডেমিক রেজাল্ট আর পাসিং ইয়ার আর IELTS আছে কিনা বা অন্য কোনো ল্যাঙ্গুয়েজ সার্টিফিকেট আছে কিনা, ডুওলিঙ্গো বা পিটিই, এটা শেয়ার করবেন টেক্সটে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে ইটালির জন্য। তাহলে আপনারা একটা ফিডব্যাক পেয়ে যাবেন। এখন আমি রোহিতকে আস্ক করবো, যেহেতু রোহিত ইটালি থেকে ফাইলগুলো সাবমিট করে সবসময়, সামনেও করবে, এখন বাংলাদেশ থেকে করতেছে। সো আমরা কেন এই যে র্যান্ডম স্টুডেন্টদের ফাইল নিতে পারি না? অন্যান্য এজেন্সিরা তো নিয়ে নেয় যে আসেন ভাই, দেন টাকা দেন, অ্যাপ্লাই করি। কিন্তু আমরা তো জানি যে আলটিমেটলি ইউনিভার্সিটি গুলো ল্যাকিং গুলা, মানে ডান বাম গুলা হিসাব গুলা কোন জায়গায় কিভাবে সিলেকশন হয়। তো আমরা কেন ফাইল নেই না সবার? আমরা কেন অধিকাংশ স্টুডেন্টদের বইলা দিই যে হবে না? কেন বলি?
আপনারা দেখবেন যে কিছুদিন আগে আমরা একটা পোস্ট শেয়ার করছিলাম যে এমওআই দিয়ে উইদাউট অ্যাপ্লিকেশন ফি কিছু ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করা যাচ্ছে। তো উইদাউট এমওআই দিয়ে অ্যাপ্লাই করা যায়, এটা ইউনিভার্সিটি portal, sorry, without IELTS MOI দিয়ে অ্যাপ্লাই করা যায়, এগুলা ইউনিভার্সিটি পোর্টালেও উল্লেখ করা থাকে।
মানে এমওআই দিয়ে, without
এমন না যে ফেক ইনফরমেশন, এটা অথেন্টিক ইনফরমেশনই আর কি। এমওআই থাকলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন, বাট মেইন ফ্যাক্টর হচ্ছে সিলেকশনের সময় যখন আসে, ধরেন যে ইউনিভার্সিটির সিট হচ্ছে 40টা নন ইউদের জন্য, এটা হচ্ছে এক এক্সাম্পল দিচ্ছি আর কি। তো এখন 40 জনের মধ্যে যদি এইবার ধরেন 30 জনই উইথ IELTS apply করে, তো ওরাই তো প্রথমে ওদের প্রোফাইলটাই তো ইভ্যালুয়েট হয়ে তারপর আপনার যারা যারা এমওআই দিয়ে অ্যাপ্লাই করছে তাদেরকে ধরবে। ওইখানে ইউনিভার্সিটির রিকোয়ারমেন্ট গুলো এমনই থাকে যে আপনার হয় ইংলিশ ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি সার্টিফিকেট থাকতে হবে, স্ল্যাশ আপনার এমওআই থাকতে হবে, মানে অথবা এমওআই থাকতে হবে। তো আগে হচ্ছে যারা ইংলিশ প্রফিসিয়েন্সি দিয়ে অ্যাপ্লাই করবে ওদেরটা ইভ্যালুয়েট করবে, তারপর যদি সিট খালি থাকে তারপর এমওআই দিয়ে যারা অ্যাপ্লাই করছে তাদেরটা আসবে আর কি। তো যেহেতু সব কান্ট্রিগুলোই আস্তে আস্তে রেস্ট্রিক্টেড হয়ে যাচ্ছে, রিকোয়ারমেন্ট গুলোও চেঞ্জ হচ্ছে বা অ্যাপ্লাই করা কঠিন হয়ে যাচ্ছে, ফান্ডটাও একটু বেশি দেখাইতে হচ্ছে, এই জন্য এই বছর দেখতেছি যে সবাই ইটালি নিয়ে কাজ করা শুরু করছে বা করতেছে আর কি। তো এই জন্য কম্পিটিশনটা ইটালির ক্ষেত্রেও মোরলেস অনেক বেশি বেড়ে গেছে।
আজকে দেখলাম নিউজ চ্যানেলও এটা নিয়ে রিপোর্ট করতেছে যে ইটালিতে অ্যাপ্লাই করুন বৃত্তি সহ। যেমন অনেকেই জানে না, একটু আগে পোস্ট একটা শেয়ার করলাম, রিজিওনাল স্কলারশিপ 4 মাস পর পর দেয় ইটালির সরকার। সো মানে অন্যদিকে চলে যাচ্ছি, আমি বলি, যেমন একটু আগে একটা ইউনিভার্সিটি দেখলাম যে ব্যাচেলারে IELTS ছাড়া অ্যাপ্লাই করা যাবে, টলকো লাগবে না, কিন্তু সিজিপিএ হাই থাকা লাগবে, মিনিমাম 5, মানে 4.8 থেকে 5। সো আমাদের সিজিপিএ বলতে GPA, SSC HSC GPA. So আমাদের কাছে যারা স্টুডেন্টরা আসে, আমরা তো তাদের কাছ থেকে কত টাকা আর্ন করতে পারবো অন্য এজেন্সির মতো ওই চিন্তা করি না যে আসেন ফাইল খুলেন, টাকা দেন, অ্যাপ্লাই করে দিই। আমরা তো জানি যে পরের সিচুয়েশনটা কি হবে, অ্যাকর্ডিং টু মানে অ্যাকর্ডিং আনটিল ভিসা ইয়ে পর্যন্ত, ভিসা পর্যন্ত ইটালির ক্ষেত্রে। সো ফাইল নিলে তো নেওয়াই যায়, কিন্তু এই যে বিভিন্ন ক্রাইটেরিয়া ফুলফিল করে তারপরে আপনাদেরকে অফার লেটারের ব্যবস্থা করতে হয়। যেহেতু আমরা যদি একটা স্টুডেন্টের ফাইল নেই, অফার লেটার দেওয়ার চেষ্টা করি 100%। সো আমরা যখন এই ধরেন আপনার জিপিএ ভালো, আইএলটিএস নাই, আবার আইএলটিএস আছে জিপিএ নাই, লো। রিসেন্ট টাইমে আমাদেরকে যারা মেসেজ দিয়েছেন বেশিরভাগেরই মাস্টার্সের জিপিএটা খুবই, সিজিপিএটা খুবই লো, 3-এর নিচে। সো অপশন আছে অনেক, অ্যাপ্লাই করতে পারবো, বাট মানে বেস্ট বেনিফিটটা পাওয়ার জন্য ইটালির ক্ষেত্রে বা যে কোনো হায়ার স্টাডির ক্ষেত্রে বেস্ট বেনিফিটটা পাওয়ার জন্য আইএলটিএস দিয়ে আগানো ভালো। বাট মাস্টার্সের ক্ষেত্রে আপনারা এখনো এমওআই দিয়ে অ্যাপ্লাই করতে পারবেন, কোনো সমস্যা নেই, অ্যাভেলেবেল ইউনিভার্সিটি আছে। সিজিপিএটা একটু ভালো থাকলে, এটা আমি পোস্টেও শেয়ার করছি, অপরচুনিটি বাড়বে। আর ব্যাচেলারের ক্ষেত্রে আইএলটিএস ছাড়া অ্যাপ্লাই না করাই বেটার। আইএলটিএস এ মিনিমাম 6 তুলেন, 5.5 দেওয়া হবে। 6টা টার্গেট করেন, 6 আনেন, 5.5 দিয়েও কিছু ইউনিভার্সিটি আছে। আর ইটালির ক্ষেত্রে যত আর্লি ডিসিশন নেবেন তত বেটার। আর স্টাডি গ্যাপের যে ব্যাপারটা বলছি যে এইচএসসি এর ক্ষেত্রে 1 বছর আর মাস্টার্স এর ক্ষেত্রে 4 বছর, যেটা মেনশন করে দিলাম। বেসিক্যালি মাস্টার্সে 8 বছর পর্যন্ত স্টাডি গ্যাপ অ্যাকসেপ্টেড, কোনো সমস্যা নেই, ঠিক আছে। কিন্তু ওই যে বললাম কম্পিটিশনে আপনি পিছায় থাকবেন, এই কারণে আগেই আমি কমাই দিছি এইজ গ্যাপটা। কারণ আপনারা যদি এরপরেও যাদের এইজ গ্যাপ বেশি, ভ্যালিড রিজন আছে, মানে স্টাডি গ্যাপ বেশি, ভ্যালিড রিজন আছে যে আপনি জব করছেন রিলেটেড ফিল্ডে, চাইলে আমাদের সাথে ফাইল আপনারা ওপেন করতে পারেন, কাজও করতে পারেন।
আর কিছু
কিন্তু রিস্ক ফ্যাক্টরটা আপনাদের।
কিছু ইউনিভার্সিটি আছে যেমন অ্যাপ্লাই করলে অফার লেটার চলে আসবে, তো ওগুলাতে আপনারা চাইলে যদি রিস্ক নিতে চান অ্যাপ্লাই করা যায়। বাট ধরেন যে আপনি ইঞ্জিনিয়ারিং ফিল্ডে পড়তেছেন, আপনি ইকোনমিক্সে অ্যাপ্লাই করলেন, তো ওই ক্ষেত্রে আমাদের জন্য আপনার কাভার লেটার মেক করা টাফ হয়ে যাবে যে আপনি মানে কাভার লেটারে সব, জি, সবকিছু ডিটেলসে লেখা লাগে, তো কেন সুইচ করতেছেন বা ইন্টারভিউ যদি কল করে বাই চান্স ভিসা ইন্টারভিউতে যদি আপনার ডাক দেয়, তো ভিসা অফিসারে তো আপনার এটা বুঝাইতে হবে, তখন এটা আর কি একটু বেশি রিস্কি হয়ে যায়।
আপনি কেন সুইচ করবেন,
বাট এমন
এটা ভিসার ক্ষেত্রে, বাট অফার লেটার তো সে পাবে,
সো এজেন্সি গুলা বেশিরভাগই ওই ইউনিভার্সিটি গুলাতে অ্যাপ্লাই করে যাতে ইজিলি অফার লেটারটা চলে আসে। তো ইজিলি অফার লেটার চলে আসলে কি মানে আপনি তাড়াতাড়ি প্রসেস গুলা শুরু করতে পারবেন, আপনিও খুশি, এজেন্সিও খুশি, সবাই খুশি, কিন্তু দিন শেষে লসটা আপনারই।
ভিসা হবে
তো আমরা হচ্ছে চাইলে ওই পলিসিতে আগাইতে পারি, সেই ক্ষেত্রে।
তাহলে আমরা টাকা টাকা রেখে আমরা হিসাব রাখতে পারবো না, এত টাকা আমাদের কাছে আসবে, এত এত স্টুডেন্ট আমাদেরকে নক দেয়।
আর সেই ক্ষেত্রে এম্বাসিও আমাদের একটা জিনিস হেল্প করবে, কারণ এম্বাসি যদি রিজেক্ট করে তাহলে মোরলেস সবাইকে সেম রিজনই দেখায়। একটা হচ্ছে আপনার ব্যাংক স্টেটমেন্ট ফ্যাব্রিকেটেড, আর আরেকটা হচ্ছে আপনার অ্যাকোমোডেশন রিলায়েবল না, আর আরেকটা হচ্ছে আপনার ইন্স্যুরেন্স ফেক। তো এই তিনটার মধ্যে কোনোটার মধ্যে আমাদের হাত নাই।
যে কোনো একটা রিজন।
এই তিনটা পুরাটাই আপনার উপর ডিপেন্ড করে বা সিস্টেমের উপর ডিপেন্ড করে। তো এজেন্সি গুলা ধরেন যে কোনো কারণে যদি রিজেকশন আসে, রিজেকশনের রিজন তো এই তিনটাই দেখাবে। তো এই তিনটা যদি দেখায়, এজেন্সি কিন্তু তখন দায়ভার নিবে না, কারণ এজেন্সি
সেফ এজেন্সি, কারণ আপনারা তো অফার লেটার দিছে, সবই দিছে।
তো
এখন ওই তিনটা রিজনের যে কোনো একটা রিজনে আপনার ভিসা দিল না, সো আপনি
রিজেক্ট। তো এম্বাসি এই ক্ষেত্রে হেল্প করতেছে। তো আমরা যদি ওই পলিসিতে আগাই আমরা ইজিলি কাজ করতে পারি। কিন্তু আপনাদের কথা চিন্তা করে আগেই আমরা শর্ট লিস্ট করতেছি, এই জন্যই আমাদের টাইম লাগতেছে সবকিছুতেই।
আমরা কিন্তু
সাকসেস রেটও আমাদের কম, কারণ আমরা কম স্টুডেন্ট নিয়ে কাজ করি। রেট কম বলতে রেশিও অনুযায়ী রেটটা বেশি, কারণ ধরেন যে অন্য এজেন্সি 100 জনের ফাইল নিয়ে 20 জনের ফাইল সাবমিট করতেছে, 8 জনের ভিসা হচ্ছে।
বাট পারফেক্টলি গুড।
বাট আমরা তো ফাইলই নিচ্ছি 10টা, ওটার মধ্যে 8টা সাকসেস হচ্ছে। এই রেশিও অনুযায়ী হাই, বাট নাম্বারের দিক দিয়ে কম।
হ্যাঁ, ইটালি
এই জন্য ধরেন যে এমন অনেক অ্যাপ্লিকেন্ট আসে যারা জানেও না আমরা কোন কান্ট্রি নিয়ে কাজ করি, বা আমরা আদৌ ফিনল্যান্ডে আরাফাত ভাই আছে নাকি আমি ইটালি আছি, এটাও ওনারা জানে না।
কান্ট্রি নিয়ে কাজ করি বা আমরা আদৌ কাজ করি কিনা
যে ভাই আয়সা জিজ্ঞাসা করে যে ভাই আপনারা কি ওইখানে থাকেন?
জানি।
এই আর কি।
হ্যাঁ, তো আমি বলবো যে আপনারা যারা ইটালির জন্য ওই আপনাদের একাডেমিক ব্যাকগ্রাউন্ড শেয়ার করতে চান, আর ভিডিওর প্রথমে বলছি পাসিং ইয়ার আর জিপিএটা আর আইএলটিএস দেওয়া আছে কিনা শেয়ার করেন। এভারেজ প্রোফাইল সাবমিট করা যাবে, অফার লেটারও আসবে, সমস্যা নেই। বাট কম্পিটিশনে এভারেজ প্রোফাইল সবসময় পিছায় যায়। এ কারণে যাদের একাডেমিক প্রোফাইলটা একটু ভালো, আইএলটিএস আছে, মাস্টার্সে যদিও আইএলটিএস লাগবে না, এমওআই দিয়েই পারবেন। বাট আবার এমন লোকজন মাস্টার্স আইসেন না যে আপনি ব্যাচেলার করছেন বাংলায়, আপনি ইটালিতে যাইতে চান, আপনি কোন সাবজেক্ট নিয়ে যাবেন ইটালিতে? সো এই ব্যাপারগুলা মাথায় রেখে আপনার হচ্ছে প্রোফাইলটা শেয়ার করবেন। যতটুকু আমরা পারা যায় স্টুডেন্টদের ওই প্রোফাইলগুলো নেওয়ার চেষ্টা করব, কারণ আমি চাই না যে আপনার শুধু শুধু কতগুলা টাকা নষ্ট হোক। আমাদের তো একটা রেজিস্ট্রেশন ফি আছে, ওই রেজিস্ট্রেশন ফি আপনার দিতে হবে, আমাদের অ্যাপ্লিকেশনে সময় দিতে হবে, অ্যাপ্লিকেশন ফি আছে, ওইটা আপনার দিতে হবে। সো অ্যাটলিস্ট 50-50ও যদি চান্স না থাকে তাহলে আপনার প্রোফাইলটা সাবমিট করার তো কোনো অর্থ নাই, শুধু শুধু আপনার টাকা লস আর আমাদের সময় লস।
তো এই বলার ছিল, আর কিছু ইনপুট দিতে চাইলে তুমি বলতে পারো ইটালির ব্যাপারে।
আর তো সেরকম কোনো ইনফরমেশন সব তো বলে দেওয়াই হলো। আর হচ্ছে যে এর পাশাপাশি যদি এখন অনেকগুলো ইউনিভার্সিটির অ্যাপ্লিকেশন সামনেও ওপেন হবে, আবার কিছু ইউনিভার্সিটির অ্যাপ্লিকেশন চলতেছে। তো যদি সিরিয়াস হন বা প্রোফাইল রিকোয়ারমেন্ট ম্যাচ করেন, আমরা প্রেফার করব যাদের IELTS আছে এবারের জন্য তারাই আগান বেশি।
ব্যাচেলর।
ব্যাচেলার।
আর মাস্টার্স?
আর মাস্টার্স এর ক্ষেত্রে MY দিয়ে অ্যাপ্লাই করা যায়, বাট বরাবরের মতো IELTS এর যাদের IELTS আছে তারা তো প্রায়োরিটি পাবেই।
সবসময় ভার্সিটি থেকে। আর অন্য কান্ট্রিতে যারা আছেন ইউরোপের, তারা যদি ইটালি মুভ করতে চান, আপনাদের জন্য সুবিধা একটাই যে ওই কান্ট্রির ইটালিয়ান এম্বাসিতে আপনি ডকুমেন্ট জমা দিতে পারবেন, এই আর কোনো সুবিধা নেই। ক্রেডিট ট্রান্সফার ট্রান্সফার কিছু নাই। অ্যাজ ইউজুয়াল ভাবে জিরো থেকে আপনি অ্যাপ্লাই করবেন, সব ডকুমেন্ট সাবমিট করে জিরো থেকে অ্যাপ্লাই করবেন।
আর আরেকটা হচ্ছে যেই কান্ট্রিতে আছেন ওই কান্ট্রিতে যদি আপনি কোনো স্কলারশিপে থাকেন, তো স্কলারশিপের ফান্ডটা তো আপনার অ্যাকাউন্টে ডিপোজিট হচ্ছে, তো ওই দেশের ব্যাংক অ্যাকাউন্টটা আপনি সলভেন্সি হিসেবে শো করতে পারেন। তো ইয়ে।
আর ইটালির ক্ষেত্রে কিন্তু সুবিধা অনেকগুলা, ফুল ফ্রি স্টাডি যেটা সবাই ফোকাস করতেছে, রিজিওনাল স্কলারশিপ পাবেন, 4 মাস পর পর আপনার অ্যাকাউন্টে 3-4 হাজার ইউরো ঢুকে যাবে। তারপরে কাজের অপরচুনিটি ইটালিতে ভালো, সো পরবর্তীতে স্পাউস নিয়ে যেতে পারবেন এই ডিগ্রি কমপ্লিট করার পর ফ্যামিলি টাইজে। সো এতগুলা সুবিধার জন্য আপনি 3-4 লাখ টাকার রিস্ক নিতেই পারেন। ভিসা রেশিও কম, আস্তে আস্তে বাড়বে, সমস্যা নেই। এখন 60-40 আছে, 3-4 লাখ টাকার রিস্ক নিতেই পারেন। আল্লাহ আল্লাহ হাফেজ সবাইকে, ভালো থাকবেন।